তৈরি করতে গেলে মশলা হয়, comedian, action, sing, dance etcetera থাকে।
এইরকম রাখতে
তো মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে খুব চারুকলার সঙ্গে নিয়োগ করেছেন ওগুলোকে। জোকার বলেছেন না, অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট।
তো মমতা বন্দ্যোপাধ্যায় এটা করতে হচ্ছে কেন?
ঘটনা হচ্ছে, শুনুন, ঘটনা হচ্ছে এরা যখন নিজেরা চতুর্দিক থেকে ব্যতিব্যস্ত হয়ে পড়ছে, তখন মানুষকে ওই দিক থেকে ঘুরিয়ে নেবার একটা চক্রান্ত, আর কিছু না।
মনটা ঘুরিয়ে দিতে হবে
আচ্ছা, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলদের কোনো ঝামেলায় পড়েছে, তখন মাঠে নেমে যাচ্ছে এই মদন মিত্ররা।
হ্যাঁ ঠিকই তো, এরা হচ্ছে লাইটনিং কন্ডাক্টর।
একদম।
দেখবেন ছাতে শিক ঝুলিয়ে রাখে মানুষ, কেন না বিদ্যুৎ পড়লে টেনে মাটিতে নামিয়ে দেয়। বসিয়ে রেখেছে কুণাল ঘোষকে, ওদিকে আপনার কি বলবো কল্যাণ ব্যানার্জিকে,
এটাই তো হচ্ছে এখন।
এখানে ঘোষকে। এরা কি আবার এরা প্রয়োজন যখন হবে না দেখবেন বসিয়ে দেবে,
থেকে বড় কুণাল ঘোষের মতো লোক বক্তব্য রাখছে আর আমরা সাধারণ পাবলিক শুনছি যে সারা টাকা খেয়ে জেল খেটে।
বসিয়ে দেবে, আবার টেনে নেবে। কাজ ফুরলে কাজই, আর কাজ শেষ হয়ে গেলি পাজি।
এটা অদ্ভুত রসায়ন।
হ্যাঁ রসায়ন এইভাবেই চলছে। এবং দুঃখটা কোথায় জানেন?
মানে আপনি তো তৃণমূলের রাজনীতি বলছেন, ফিজিক্স বলছেন না কেমিস্ট্রি বলছেন?
কেমিস্ট্রি না, এটা আমার অভিজ্ঞতা বলছি, অভিজ্ঞতা বলছি। মানে 2011 সাল
মানে এই মদন মিত্ররা বাফার স্টেট মমতার।
একদম একদম কোনো মূল্য নেই এদের। এই কুণাল ঘোষ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেতে যখন একটা পর্দা টাঙানো হলো, সেখানে অভিষেক ব্যানার্জির নাম নেই, হই হই শুরু করে দিল। কত রকম ব্যবস্থা, পার্টি থেকে সতর্ক করা হচ্ছে। আবার এখন দেখুন, জয় মমতাজি জয়, মমতাজি ছাড়া আমার কাছে কিচ্ছু নেই।
এই কুণাল ঘোষই একসময় বলেছিল, গাড়ি থেকে চিলেছিল যে সারদার সব বেনিফিটের টাকা মমতা ব্যানার্জি, সবাই দেখে, সাধারণ মানুষ দেখেছে।
সবাই দেখেছে, মানুষ তো পাল্টায়, মানুষ তো পাল্টায়, জীবন তো পাল্টায়। আমাদের দেশ এমন একটা দেশ যে দেশে রত্নাকর বাল্মীকি হয়, তো কুণাল ঘোষরা বাল্মীকি তো হতেই পারে।
আজ Mamata Banerjee বাল্মীকি তৈরি করে দিয়েছে ওনাকে, ওনাকে একটা এমন জায়গায় বসিয়ে দিয়েছে। এখন কুণাল ঘোষ হচ্ছে ওনার কাছের লোক, যে বলেছিল আঙুল তুলে মমতা ব্যানার্জির দিকে যে Mamata Banerjee সব থেকে বড় চোর। হ্যাঁ, যে কথাটা মুখটা বন্ধ করার জন্য আজ কুণাল ঘোষ একটা ভালো পোস্ট দিয়েছে। Mamata Banerjee যত বড় বড় চোরগুলোকে তুলে নিয়েছে, ভালো ভালো জায়গায় তুলে পোস্ট দিয়ে রেখে দিয়েছে।
Mamata Bandyopadhyay dramatic woman, Mamata Banerjee একজন ড্রামাটিক ওম্যান। উনি যেইভাবে পরিচালনা করেন, সম্পূর্ণ নাটক করান, উনি আমার মনে হয় ব্র্যাম স্টোকারের গল্প অনেকে পড়েছেন, ভ্যাম্পায়ার। উনি ভ্যাম্পায়ারের থেকে বড় কিছু যদি হয়ে থাকে Mamata Banerjee, তাই সারা সমাজের রক্ত চুষে নিগড়ে ছিবড়ে করে ছেলে মেয়েদের। ভ্যাম্পায়ারের যে কাণ্ড কারখানা, যে ব্র্যাম স্টোকার লিখেছিলেন বা অন্যান্য গল্পকাররা লিখেছিলেন,
না, আপনাদের তো রাগ কেন বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা আপনি এত কথা বলছেন মহিলাকে।
উনাকে আমরা সবাই অনেকে ভেবেছিলাম মমতা শব্দের অর্থ কিন্তু মায়া ঘেরা একজন, কিন্তু উনি মায়ার বাঁধনে যেভাবে বেঁধেছেন, সে মায়ার বাঁধন ছেঁড়ার ক্ষমতা বাংলাবাসীর আর নেই, সর্বোপরি বাঙালির আর নেই। বাঙালি বলতে যে কি বুঝি আমরা জানি না, বঙ্গ আলী যাদের চ্যাঁকটা কাটা থাকবে, সেটা কিন্তু আমরা বারবার বুঝিয়ে দেওয়া হচ্ছে যে পুজো বন্ধ করো, ধর্ষণ করো, সবই মুসলমানরা করছে। শাহজাহানের লুঙ্গি
আপনি সাম্প্রদায়িক কথা বলছেন, আপনার সঙ্গে কথা বলবো না, না না কথা বলবো না ওনার সঙ্গে।
হ্যাঁ বলুন।
বলবো কি, আপনি তো বলতে এলেন, আমি কি বলবো আপনাকে? আপনি ভেবে নিন কি বলবেন, আপনি ভাবুন তারপর বলবেন।
কি জানেন, আপনি জিজ্ঞেস করছিলেন, আমি বলছিলাম, তো একটা সিরিয়াস কথা আপনাকে বলবো। সিরিয়াস কথা হচ্ছে এটাই যে এনাদের তো কাণ্ড কারখানা আমরা দেখছি প্রায় 13 বছর চলে গেল, কিন্তু বিকল্পটা কি? সাধারণ মানুষ আমরা হয়তো উপভোগ করছি ঠিকই, কিন্তু আমরা হাড়ে হাড়ে ভুগছি। সত্যি দুর্ভাগ্য কোথায় জানেন, আজকে এরা অন্যায় করার পর বলে দেয় কি মানুষ তো আমাদের জিতে এনেছে, আমরা তো ভোটে জিতেছি। আরে কিভাবে জিতলি তোরা একবার বল না। এই যে আরাবুল, এই যে শওকত মোল্লা, এই যে শাহজাহান, ওদিকে বাঘ, বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, এইসব বাঘগুলোকে ছাড়া আছে, এই বাঘগুলোকে গুটিয়ে নে। আর যারা তাদের খাদ্য দিচ্ছে ওই টুপিধারী, তাদেরকে একটু আড়াল কর, দেখ মানুষের খেলটা, দেখ মানুষের খেলটা
Mamata Banerjee বলেছে যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি আছে। আজকে তাই তো হচ্ছে। Mamata Banerjee আমার লাথি Mamata Banerjee খাচ্ছে না, আমরা সাধারণ পাবলিক লাথি খাচ্ছি আজকে। আজকে কি হচ্ছে? আজকে স্কুলে কলেজে পুজো বন্ধ করে দিচ্ছে। কারা করছে দেখুন, অন্য সম্প্রদায়ের লোক এসে হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে, হাইকোর্টে যেতে হচ্ছে পুজো পারমিশন আনার জন্য। এরপরে কি সত্যনারায়ণ পুজো করবো আমরা বাড়িতে, তার জন্য হাইকোর্টে যেতে হবে না সুপ্রিম কোর্টে যেতে হবে? আমি মাননীয়াকে প্রশ্ন করছি, কোন কারণে যেতে হবে বলুন? বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেবো, হাইকোর্টে গিয়ে পারমিশন আনতে হবে না সুপ্রিম কোর্টে গিয়ে পারমিশন আনতে হবে?
দেখুন, এই যে সরস্বতী পুজো সম্পর্কে বলা হলো এবং সাম্প্রতিক পরিবেশ পরিস্থিতি, আজকে যদি দেখা যায় একটু আগের বাম 34 বছরে 34 বার সরস্বতী পুজো হয়েছে, স্কুল কলেজ বিভিন্ন পাড়া ক্লাব থেকে বিভিন্ন সংগঠনে।
আপনাদের আমি আপনার কথা শুনবো। এখানে অনেক লোক ব্যায়াম করে ওদের কাছে চলে যায়। এই আপনারা কি করছেন এমনি এমনি?
একটু লাফিং ক্লাবে আমরা এসেছি, ওই যা হয় আর কি।
ওখানে একটা বলছে লাফিং এর কথা বলছিল ওনারা তো
ও লাভলি, ও লাভলি, দারুণ জিনিস। চোখে হলুদ চশমা, জলের পাত্রে লাল জল, ও লাভলি। এইটাই তো জীবন গুরু, এইটাই তো চাই। আমাদের রাজ্য যেখানে যাক আমার দেখার দরকার নেই। তবে হ্যাঁ, ভদ্রলোকের মনটা সাদা, ঠিক আছে? উনি কিন্তু ও লাভলি করে এখন একটু বলাই হিসাবের একটু এদিক ওদিক হচ্ছে, ওই জন্য I pack, pack pack, রাজহাঁস, I pack সব হচ্ছে, কিন্তু ভদ্রলোকের মনটা সাদা, ও লাভলি, লাল চশমা, লাল সুরাপাত্র, দারুণ। এইভাবেই তো এগিয়ে।
রসিকতা বলছে তো মশাই।
ঠিকই বলেছেন, উনি বোধহয় আমাদের মদনার কথা বলছেন, যিনি তিন ময়েতে আসক্ত আছেন, আমাদের মদনদা।
না, মদনকে বলে তো খারাপ কথা বলে লাভ নেই। মদন তো একটা প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে, মন্ডরা বলছে
এরম তো প্যান্ডোরার বাক্স মদনদা খুলেছেন, এর আগেও খুলেছেন। উনি এখন আইপ্যাকের দোষ দিচ্ছেন, উনি বলছেন যে অভিষেকের দল একটা আলাদা আছে, আমাদের ভাইপোদা যিনি আছেন অভিষেক ব্যানার্জির দল আলাদা, মমতা ব্যানার্জির দল আলাদা, উনি দুটো লবির মধ্যে ভাগ করতে চাইছেন। কিছুদিন আগে উনি তিলোত্তমার বাবা মায়ের ওপরে একটা মানে মন্তব্য করেছেন, যেটা খুবই কুরুচিকর, আপনাদের টিভি চ্যানেলের পর্দায় আমরা দেখেছি। তো এরম তো এখন দেখুন ওনাকে নিয়ে আর কেউ ভাবনা চিন্তা করছে না। একসময় মমতা ব্যানার্জির উনি সঙ্গী ছিলেন, ছায়া সঙ্গী ছিলেন, মমতা ব্যানার্জির সঙ্গে রাজনীতি করেছিলেন, কিন্তু এখন ওনার পাত্তা পাচ্ছেন না, ওনাকে ছাট কোম্পানিতে দিয়ে দিয়েছে। তো উনি চাইছেন আবার নতুন করে প্রাসঙ্গিক হতে, তাই এইসব একটা ছোটখাটো এইসব আইপ্যাক, তারপরে আপনার লবি, নানা রকম মন্তব্য, টাকা পয়সা দিয়ে নাকি পথ কেনা যায়। অতই যদি ওনার সাহস আছে, অতই যদি উনি প্যান্ডোরার বাক্স খুলে থাকেন, তাহলে দলটা ছেড়ে দিয়ে চলে আসুক না, রিটায়ারমেন্ট নিক না, বয়স তো হয়েছে, এত লোভ কিসের? এতদিন ধরে তো বিভিন্ন পদে উনি আসীন থেকেছেন, এমএলএ থেকেছেন, মন্ত্রী থেকেছেন, জেলেও গেছেন, এত কিছু যখন করেছেন, উনি যখন এত কিছু ভুল হচ্ছে জানতে পারছেন, তো দলটা ছেড়ে চলে আসুক না।
না। এই জায়গাটা যেটা হচ্ছে, ওই এত বয়স্ক লোকও ব্যায়াম করছে, তো দেখুন এখনো কত সুন্দর ব্যায়াম করছে, উনি ব্যায়াম করছেন শরীরের জন্য, আর ওরা বলছে আবার রাজ্যের স্বাস্থ্য ঠিক রাখবো। রাজ্যের স্বাস্থ্য ঠিক রাখতে পারবে 70 বছর বয়সে ওরা?
সেটা আপনারা দেখুন কি অবস্থা। আমাদের একটা স্পিরিট আছে, আমাদের মনের মধ্যে কোনো কালিমা নেই। আমরা এসেছি মুক্ত বাতাস, অক্সিজেন নিয়ে নিজেদের জীবনটাকে অনুভব করতে।
আমি একটা কথা বলুন তো, আমি তো সাধারণ মানুষ, এলাকা মানে বহুদিন ধরে আছেন, হঠাৎ করে কি এমন হলো Madan Mitra কথা বলতে শুরু করলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কথা বলতে শুরু করলো, একটা যেন দেখানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আলাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা আলাদা, আবার বলা হচ্ছে দুজন হয়তো আলাদা আছে, নয় একসঙ্গে আছে, আইপ্যাক একটা আলাদা বিষয়, মানে একটা কেমন ঘেঁটে যাওয়ার মতো বিষয় তৈরি হচ্ছে। কেন ব্যাপারটা?
আপনাকে আগেই বলেছি আমি, ঘটনাটা তার কিচ্ছু নয়। মানুষের কি বলবো, জ্বলন্ত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে মানুষকে সরিয়ে রাখুন।
না, এখন আচমকা কি এমন সমস্যাগুলো হলো যে হঠাৎ করে বলতে হচ্ছে?
সবটাই তো ওদের ভোটমুখী লক্ষ্য হচ্ছে 2016, 2026, 2026। এখন 2026-এর আগে রিহার্সাল শুরু হয়ে যায়। একটা নাটক করতে গেলে তার তো একটা প্রস্তুতি দরকার।